আস্থা রাখুন পরিবারের উপর, যেহেতু মুসলমানি করাইছে বিয়েটাও করাইবে, ধৈর্য ধরুন।
বউ নাই, গার্লফ্রেন্ডও নাই। সকাল ছয়টা অ্যালার্ম দিয়া একলা একলা উইঠা খেজুরের রস খাই।
জিকির খান ভাই, তুমি তো ভাইরাল, তোমার ভিডিও গনি ভাইও কপি করছে, তুমি ভাই কঠিন ভাইরাল হয়ে যাইতেছো গা। তুমি নিজেও বুঝতেছো না, গনির ভাই আইডিতে গিয়া ঢুকিয়া ভিডিওটা দেখে আসো, তোমার যে মাথা জাক্কানি এটা গনি ভাই কপি কইরা ফালাইছে। সবাই ভিডিওটা শেয়ার করো, জিকির খানের ভিডিওটা আর গনি ভাইয়ের ভিডিওটা সবাই গিয়ে দেখে আসো। তার মানে কি বুঝতেছো তুমি ভাইরাল। তোমার ভিডিও আমার কাছে সেই ভালো লাগে ভাই। ভাই আমি চাই তোমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে এরকম মাথা জাক্কানি থাকবে, এরকম মাথা জাক্কানি থাকবে, কারণ তোমার ভিডিও গনি ভাই, হায় হায় গনি ভাই অনেক বড় সেলিব্রিটি মানুষ, তোমার ভিডিও কপি করছে ভাই। তুমি বুঝতেছো জিনিসটা কি হইতো যাইতেছে? তুমি কোনো চিন্তা করো না, তোমার পিছে তাকাইতে হইব না, ঠিক আছে? গনি ভাই যেহেতু তোমার ভিডিও কপি করছে, এখন থেকে বড় বড় ইউটিউবাররাও তোমার নিয়ে রোস্টিং করব, তোমার নিয়ে ভিডিও বানাইবো, ঠিক আছে? তোমার আরো বড় বড় সেলিব্রিটি নিয়ে ভিডিও বানাইবো। তোমার ভিডিও আমার কাছে সেই ভালো লাগে ভাই, চালায় যাও জিকির খান ভাই, চালায় যাও, আমরা আছি তোমার সাথে, ওকে?